Mubarak Eid Mubarak.
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে Eid Mubarak. Hey guys, welcome to my new vlog. তো কেমন আছে সবাই? আশা হচ্ছে সবাই আছে ভালো, আর আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো আমরা ঈদের নামাজ আদায় করার জন্য প্রতিবারের মতো আমার মা এবারও আমাকে আতর সুরমা লাগিয়ে দিচ্ছে। আর সুরমা লাগাতে গিয়ে আমার চোখটা এত পরিমাণে যন্ত্রণা করছিল যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। আর মা আমার যন্ত্রণা না দেখতে পেরে আমার চোখটাকে আবার আঁচল দিয়ে পরিষ্কার করে দিল। আর আমার এদিকে চোখ যন্ত্রণা করছে, আর যে আমার পিছনে ক্যামেরা ধরে আছে ওই প্রচণ্ড হাসাহাসি করছে, যে বলছে এগুলো সুরমা তো আমার কিছুই হবে না। তো আমি খুব তাড়াতাড়ি আতর সুরমাগুলো মেখে তখন বলছি যা ভাই তুই যা, তুই এবার ট্রাই কর। তো দেখো পাল্লাপাল্লি করে আবার চলে গেছে ওই সুরমা লাগাতে আমার কাছে। আর সত্যি কথা বলতে ওই বাড়ি থেকে চোখে সুরমা লাগিয়ে আসিনি। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ওই সুরমাগুলো প্রচণ্ড ঝাল ঝাল টাইপের, কেন এত পরিমাণে জ্বলছে, যেরকম লঙ্কা চোখে যদি ঘষে দেয় তাহলে যেরকম যন্ত্রণা করে সেই রকম যন্ত্রণা করছে। দেখো আমার চোখ দিয়ে জল চলে এসেছে।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून।
গাইজ দেখো এটা হচ্ছে আমার বোন, আর আমার বোনের পিছনে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো আমার বোনের বান্ধবী। আর সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগলো ওদের বন্ধুত্বটা দেখে। আর এদিকে দেখো তোমরা ভাবছো একে পাগড়ি কেন বানিয়ে দিচ্ছে, আর সত্যি কথা বলতে আমার মাথায় যে টুপিটা দেখতে পাচ্ছ অ্যাকচুয়ালি ওটা আমার টুপি না, এই টুপিটা হচ্ছে ওর, বাট আমি এখন টুপিটা দেবো না, নামাজ পড়ে এসে যেহেতু আমি টুপিটা দেবো না তখন ভুলিয়ে ভালিয়ে আমি বলছি ভাই পাগড়ি বানিয়ে নিয়ে সব থেকে ভালো। তো পাগড়ি বানানোর পর আমরা একটু গোলাগুলি করে নিলাম। আর এইদিকে আমি ঈদের নামাজ পড়ার আগে ইকবাল ভাইয়ের সঙ্গেও গোলাগুলি করে নিলাম।
Mubarak Eid Mubarak.
তো চলো বেশি লেট না করে ঈদগাহ নামাজ পড়তে যাওয়া যাক। আর আমার বাড়ি থেকে ঈদগাহ এত কাছে তোমরা দেখতে পাবে, দেখলে তো কত কাছে, এক চান্সে চলে আসলাম। তো তাড়াতাড়ি আমরা জুতোগুলোকে খুলে আমরা ঈদগাহে প্রবেশ করছি এখন। তো ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস দেখো আমরা ফাইনালি ঈদগাহ প্রবেশ করে গেছি। আর প্রবেশ করে যে দোয়াগুলো পড়তে হয় আমি পড়ছি। আর সত্যি কথা বলতে কি জানো, আর আমি ঘুম থেকে উঠতে অনেক দেরি করে দিয়েছিলাম, কারণ আমি রাত্রে অনেক রাত করে ঘুমিয়েছিলাম। বেশি দেরি করার কারণে আমাদের পিছনে বসতে হলো। আর সামনের দিকে দেখো সব ফুল হয়ে গেছে। আর একে আমি পাঠিয়েছি আগে জায়গা খোঁজার জন্য, আর এখানে এসে দেখি আমি এই দাঁড়িয়ে রয়েছি। আর সত্যি কথা বলতে আমরা বাড়ি থেকে জায়নামাজ সব চাদর এগুলো কিছুই নিয়ে আসিনি। আর এদিকে আমাকে আলমগীর হাত ধরে টেনে নিয়ে গিয়ে বসিয়ে দিল। যেহেতু বসিয়ে দিয়েছি, চলো আর সামনের দিকটা তোমাদের একটু দেখাই। আর এদিকে আমাদের নামাজের টাইম হয়ে গেছে, তো নামাজ স্টার্ট করে দেবো। তো দেখা হচ্ছে নামাজের পর।
A few moments later.
So guys দেখো আমাদের ফাইনালি নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা সবার সঙ্গে গোলাগুলি করে নিলাম।
Mubarak Eid Mubarak. ये ईद का त्योहार है खुशियों।
গাইজ আবারও সবাইকে বলে দিচ্ছি হ্যাপি Eid Mubarak. গাইজ তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো না কিন্তু। হ্যাঁ।
ভালো লোক মাংস পেয়েছে, অনেকে আনন্দ মজা নেওয়ার জন্য ফেসবুকে ছেড়ে দেয়। এটা দয়া করে ইয়াং ছেলেটাকে বলছি যেন ভুল না করে। মোবাইলে কেউ ফেসবুকে নিয়ে আত্মীয় স্বজনকে দেখানোর জন্য ভাইরাল হয়ে যাবে, এই কাজটা যেন না করে। আর যে 15 থেকে 25-এর যে ছেলেগুলো আছে, দয়া করে আজকের দিনে গ্রামে মোটর সাইকেল খুব সাবধানে চালাবে। যে ইয়াং ছেলেরা যে হারে মোটর সাইকেল চালাচ্ছে।
ব্লগ যেন না আসবে।
হ্যালো। আর এই যে কুরবানি দেওয়ার পরে যে গরু বানানো লোক, খাসি বানানো লোক, মাথা পা ভুঁড়ি জায়গাতে গর্ত করে ফেলবেন, যাতে এইসব নিয়ে মানে বিভ্রান্তি সৃষ্টি না হয়। বজ্র পদার্থ জিনিসগুলো যেখানে।
হ্যাঁ গাইজ, তো তোমরা দেখতে পেলে আমরা ঈদগাহে এসে কী কী করলাম না করলাম। তো চলো এখন আমরা বাড়ি যাই। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে।
A few moments later.
দেখো নামাজ পড়ে বাড়িতে এসে এত পরিমাণের কষ্ট হচ্ছিলো যেগুলো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর সত্যি কথা বলতে আমরা এই খাসিটাকে ছোটো থেকে পুষে এত বড় করেছি, মায়া তো লাগবেই না। ওরাও হয়তো বুঝে গেছে যে আমাদের যাওয়ার টাইম হয়েছে। দেখো খাওয়াচ্ছি তাও খাচ্ছে না। আর দেখো বারে বারে আমার দিকে সরে চলে আসছে। তারপরে আম্মা হালকা করে শিংগুলোতে তেল দিয়ে দিল। আর সত্যি কথা বলতে আমাকেও ছাড়তে মন করছিল না। আর দেখো কত মায়া বিচারা, সত্যি আমার ডাব করতে করতে চোখ দিয়ে জল চলে আসলো।
তাকে দুধ খেলে মানুষ মা।
সো গাইজ চলো বেশি লেট না করে আমরা গন্তব্য স্থানে যাই। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পেজ দেখলে পেজটা ফলো করে দাও। আর হ্যাঁ, তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাও। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ, বাই বাই।